হ্যালো গাইস, কেন্দ্র সরকার প্রত্যেক সিম কার্ড গ্রাহকদের জন্য বিশাল বড় একটা রুলস আর রেগুলেশনস অবশ্যই নিয়ে এসছে। আমাদের ইন্ডিয়াতে প্রত্যেক মানুষের কাছে কিন্তু অবশ্যই সিম কার্ড অবশ্যই আছে। যেহেতু অবশ্য সিম কার্ড নিয়ে অনেক প্রতারণা, অবশ্যই জালিয়াতি শুরু হচ্ছে, সে কারণের জন্য কেন্দ্র সরকার অনেক সিম কার্ড নিয়ে কিন্তু অনেক রুলস আর রেগুলেশনস, অনেক বড় স্টেপ নিচ্ছে। ওকে, অবশ্যই এখন সিম কার্ড কিনতে গেলে আপনাকে সোজা অবশ্যই সিম কার্ড কিনতে পারবেন না। আপনাকে কেওয়াইসি বায়োমেট্রিকের মাধ্যম থেকে যে কোনো সিম, যে কোনো কোম্পানির সিম আপনাকে কিনতে পারবেন। অবশ্যই যদি আপনার কাছে কোনো কোনো কোম্পানির সিম কার্ড অবশ্যই আছে, তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই ওয়াচ করবেন। যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। তো let's start. SIM buying rules, SIM card কেনার ঝামেলা বাড়লো, কেন্দ্র সরকারের নতুন এই সিদ্ধান্ত। সিম কার্ড নিয়ে কিন্তু নতুন সিদ্ধান্ত কেন্দ্র সরকার নিয়ে এসছে। কোন কোন সিদ্ধান্ত নিয়ে এসছে, কোন কোন রুলস নিয়ে এসছে সিম কার্ড রিলেটেড, আজকে অবশ্যই বিস্তারিত জানবো। আপনার কাছে যদি সিম কার্ড আপনি মোবাইলে ইউজ করছেন, তাহলে অবশ্যই কিন্তু এই রুলসটা কেন্দ্র সরকার যে নিয়ে এসছে সিম কার্ড নিয়ে, আপনাকে জানা খুবই জরুরি। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। নতুন ফোন নম্বর নেওয়ার জন্য সিম কার্ড তুলতে বা ফোন নম্বর পোর্টেবিলিটি করতে আপনাকে সশরীরে দোকানে হাজির হয়ে সিম তুলতে হবে। নতুন ফোন নম্বর নেওয়ার জন্য সিম কার্ড তুলতে বা ফোন নম্বর পোর্ট করতে অবশ্যই কিন্তু সশরীরে অবশ্যই আপনাকে দোকানে হাজির হয়ে সিম তুলতে হবে। আর বাড়ির কেউ গিয়ে আপনার জন্য সিম তুলে আনতে পারবে না। আপনি সিম কিনতে যাচ্ছেন তো আপনাকে যেতে হবে। আপনার নামে অন্য যদি কোনো বাড়ির লোক যায়, তো সিম তুলতে, যে কোনো সিম হোক না কেন, যে কোনো কোম্পানির সিম হোক না কেন, ও তুলতে পারবে না, আপনাকে সিম তুলতে হবে। ওকে, গত 1 ডিসেম্বর থেকে দেশ জুড়ে চালু হয়ে গিয়েছে এই নিয়ম। গত 1 ডিসেম্বর 2023-এ এর সিমের কিন্তু নতুন রুলস আর নিয়ম কিন্তু চালু হয়ে গেছে। অনেক ব্যক্তি জানে আর অনেক ব্যক্তি জানে না। ওকে, আর যারা যারা জানে না তাদের জন্য ইম্পর্ট্যান্ট ভিডিও, অবশ্যই কিন্তু সিম রেগার্ডিং ভিডিও, তো প্লিজ অবশ্যই ফলো করবেন। এই নতুন নিয়মের মূল বিষয় হলো, গ্রাহকের বায়োমেট্রিক ম্যাচ হলে তবেই দোকানগুলো নতুন সিম কার্ড দিতে পারবে। অবশ্যই আপনার নতুন নিয়মে যদি সিমের বায়োমেট্রিক ম্যাচ হলেই তবে গিয়ে কিন্তু দোকানগুলোয় সিম কার্ড দিতে পারবে। আর এই নিয়ম না মানলে দোকান মালিকদের মোটা টাকা জরিমানা, এমনকি কয়েক বছরে হাজতবাস পর্যন্ত হতে পারে। যদি অবশ্য সিমের রুলস আর রেগুলেশন যদি না মানে, তাহলে কিন্তু সিমের যে মালিকরা যারা সিম কিনছেন, ওরা কিন্তু মোটা টাকা জরিমানা দিতে হবে আর ওদের কিন্তু জেলও হতে পারে। ওকে, মোবাইল সিম ব্যবহার করে জালিয়াতি, অপরাধ, প্রতারণার মতো দুষ্কর্ম ঠেকাতেই এই নিয়ম নিয়ে এসেছে সরকার। মোবাইলে কিন্তু অনেক ফ্রড হচ্ছে, অনেক জালিয়াতি হচ্ছে, অনেক অপরাধ হচ্ছে, অনেক খারাপ খারাপ কাজ হচ্ছে, ওটা কিন্তু কেন্দ্র সরকার জানতে পেরেছে। তার কারণে কিন্তু এই সমস্ত নিয়ম নিয়ে এসছে কেন্দ্র সরকার। এই নির্দেশিকা না মানলে 10 লক্ষ টাকা জরিমানা হয়, এমনকি জেল পর্যন্ত হতে পারে সিম বিক্রেতা, মোবাইল অপারেটরদের। ওকে, যারা সিম কিনছেন, বিজনেস করছেন, ব্যবসা করছে, ওদের যদি এ সমস্ত সিস্টেম না মানেন 10 লক্ষ টাকা অবশ্যই জরিমানা দিতে হবে, উপরন্তু আপনাকে জেলও হতে পারে। ওকে, তাই এবার থেকে সিম বিক্রির সময় গ্রাহকের আঙুলের ছাপ এবং চোখের আইরিস স্ক্যান করে ম্যাচ করার পরই তা দিতে পারবে দোকানদার। যদি আপনি সিম কিনতে গেছেন তো আপনাকে আপনার আঙুলের ছাপ দিতে হবে, চোখের স্ক্যান দিতে হবে, বায়োমেট্রিক প্রসেসের মাধ্যম থেকে ম্যাচ করার পরে তারপরে অবশ্য আপনি একটা সিম পাবেন দোকানদারের কাছ থেকে। অনেক রকম সিস্টেম কিন্তু সিমে কিন্তু চলে এসছে, চাই আপনি যে কোনো কোম্পানির সিম ইউজ করেন না কেন। আর্থিক প্রতারণা ও জালিয়াতি ঠেকানোর পাশাপাশি দেশের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে এই নতুন নিয়ম চালু করেছে কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রক। অবশ্যই দেশে অবশ্য জালিয়াতি প্রতারণা যে সমস্ত সিমের মাধ্যম থেকে হচ্ছে সেটাকে অবশ্য কন্ট্রোল করার জন্য, ঠিকভাবে রাখার জন্য কেন্দ্র সরকার এই সিস্টেম নিয়ে এসছে। এই নতুন নিয়মের ফলে জিও, এয়ারটেল, ভোডাফোনের মতো মোবাইল কানেকশন পরিষেবা প্রদানকারী সংস্থাগুলো চাপে পড়েছে। যে কেন্দ্র সরকার যে নতুন সিস্টেম রুলস নিয়ে এসছে, তো জিও, এয়ারটেল, ভোডা এ সমস্ত কানেকশন পরিষেবা কিন্তু অনেকগুলো কিন্তু চাপে পড়ে গেছে এ সমস্ত কোম্পানি গভর্নমেন্টের রুলসের ফলে। কারণ প্রতিটি সিম রেজিস্টার করিয়ে পুলিশ ভেরিফিকেশন করার দায় তাদের উপর চাপিয়েছে সরকার। টোটাল কিন্তু দায় কাস্টমারের যে টোটাল যে সিম নেবে, কেমন রেজিস্টার করবেন, ভেরিফিকেশন করবেন, টোটাল দায় কিন্তু উপর চাপিয়ে দিয়েছে কোম্পানির উপরে। যে সমস্ত রকম সিম কেনা বেচা করবেন তো আপনাকে রেজিস্টার করতে হবে, পুলিশ ভেরিফিকেশন করার পরে কিন্তু সিম গ্রাহকদের দিতে হবে। ওকে, উল্লেখ্য, সিম কার্ডের সাহায্যে সাধারণ গ্রাহকদের মোবাইলে SMS পাঠিয়ে জালিয়াতির ঘটনা ব্যাধির আকার নিয়েছে দেশ জুড়ে। অবশ্য ফ্রড সিম নেওয়ার পরে অবশ্য সাধারণ মানুষের মোবাইলে কোনো না কোনো MMS SMS পাঠাচ্ছে কোনো না কোনো ফ্রড লোকেরা, সেখান থেকে জালিয়াতি করছে আর ওদের পয়সা কিন্তু ব্যাংক থেকে হাতিয়ে নিচ্ছে। SMS-এ পাঠানোর লিঙ্ক ভুল করে কোনো গ্রাহক ক্লিক করলেই মুহূর্তের মধ্যে ফাঁকা হয়ে যাচ্ছে ব্যাংক। যদি অবশ্য সে সমস্ত সিমের মাধ্যমে যদি কোনো লিঙ্ক আসে, সেই সমস্ত লিঙ্কে যদি ক্লিক করেন তো অবশ্যই কী করে ওদের ব্যাংক কিন্তু ব্যাংক থেকে পয়সা উঠিয়ে নিচ্ছে আর জালিয়াতি হচ্ছে। আমজনতাকে এই আর্থিক প্রতারণা করার পাশাপাশি ভুয়ো সিম কার্ড তুলে জঙ্গিরা দেশের বিভিন্ন প্রান্তে নাশকতা ছড়াচ্ছে।
আমজনতাকে আর্থিক প্রতারণা, পয়সার প্রতারণা এবং পাশাপাশি ভুয়ো সিম নিয়ে কি করছে জঙ্গিরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে খারাপ খারাপ নাশকতা করছে, নাশকতা ছড়াচ্ছে, খারাপ খারাপ জিনিস অবশ্যই এখানটায় করছে। সরকার তদন্ত করে দেখেছে এই সিম দেশে সিম কার্ড বিক্রি এবং তা কেনার ক্ষেত্রে যে বিধি চালু আছে তাতে বহু ফাঁক ফোকর আছে। আমাদের দেশে কিন্তু সিম কার্ড কেনা বেচা অনেক কিন্তু ফাঁক ফোকর রেখেছে, এতে অবশ্য অনেক প্রবলেম হচ্ছে। আর সেই সুযোগেই এই সমস্ত জালিয়াতি ও নাশকতা কাজ হচ্ছে। সেই সমস্ত মানুষ কিন্তু এই সমস্ত সুযোগ নিচ্ছে, নেওয়ার পরে কিন্তু জালিয়াতি করছে, নাশকতা কাজ করছে। ওকে, এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই কেন্দ্রীয় টেলিকমিউনিকেশনস মন্ত্রক কেওয়াইসি প্রসেস উপর জোর দিয়েছে। এ সমস্ত কিন্তু খারাপ অবশ্য জালিয়াতির জন্য কেন্দ্র সরকার কী করছে, টেলিকমিউনিকেশনস মন্ত্রক কেওয়াইসি প্রসেস উপরে জোর দিয়ে, মানে প্রত্যেক সিমের উপরে কিন্তু আপনাকে কেওয়াইসি প্রসেসের মাধ্যম থেকে প্রত্যেক সিম কেনা আর বেচাও হবে। ওকে, পাশাপাশি একজন গ্রাহকের সর্বোচ্চ সিম তোলার সংখ্যাও বেঁধে দেওয়া হয়েছে। পাশাপাশি যে কোনো ব্যক্তি কয়টা সিম একটা ডকুমেন্টসের মাধ্যম থেকে কিনতে পারবে সেটাও বেঁধে দিয়েছে। এবার থেকে 9টির বেশি সিম কেউ নিজের নামে রাখতে পারবে না। যে কোনো ব্যক্তি 9টির বেশি সিম নিজের নামে রাখতে পারবে না, এটাও কিন্তু কনফার্ম করে দিয়েছে। সব মিলিয়ে গ্রাহকরা সিম কার্ড কিনতে গেলে তাদের সিম কার্ড কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। যে কোনো আপনি সিম ইউজ করছেন না কেন আপনাকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে, তবে গিয়ে আপনি সিম রাখতে পারবেন, না হলে ডিফল্ট হয়ে যাবে। আর যে কোনো ব্যক্তি 9টার বেশি সিম কার্ড ও রাখতে পারবে না, এটা গভর্নমেন্ট থেকে রুলস আর রেগুলেশনস এসছে। সব মিলিয়ে গ্রাহকরা সিম কার্ড কিনতে গেলে তাদের সিম কার্ড কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। যদি কোনো ব্যক্তি সিম কার্ড কিনতে চাইছে নতুন, ওদের কিন্তু কেওয়াইসি বায়োমেট্রিক প্রসেসের মাধ্যম থেকে সিম কার্ড ওকে কিনতে হবে। তো কেওয়াইসি সম্পূর্ণ না হলে সিম কিন্তু দেবে না, তবেই সিম কার্ড পাবেন। অবশ্যই যে কোনো ব্যক্তি সিম কার্ড কিনতে গেলে ওকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে। ওকে, তবে গিয়ে কিন্তু সিম কার্ড অবশ্যই পাবেন। নতুন আর বিগ বিশাল বড় অবশ্যই আপডেট ফলো করবেন। তো অবশ্যই এ সমস্ত আপডেট আপনার ফ্রেন্ডদের অবশ্যই শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। So thank you.
যে প্রসেস, যে পদ্ধতি অবশ্য আমি আপনাকে জানকারি দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। সিম সংক্রান্ত জানকারি অবশ্য আপনি পেলেন, আপনার পারলে আপনি আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে দেন। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন এবং টিপস আর ট্রিক্স জানকারি এই চ্যানেলে নিয়ে আসি। So thank you, so thank you. Joy Hind, Vande Mataram.